নতুন হিট অ্যান্ড রান অ্যাক্ট চালু হওয়ার পরই দেশ জুড়ে বাধে বিক্ষোভ। ট্রাক চালকরা তারা গাড়ি চালানো বন্ধ করে দেন, ধর্মঘটে সামিল হন তারা। এই অ্যাক্টে মূলত বলা হয়েছিল যে সমস্ত ট্রাকে অ্যাক্সিডেন্ট হবে সেই সমস্ত ট্রাক চালকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, 10 বছর কারাদণ্ড, সঙ্গে 7 লক্ষ টাকা জরিমানা দিতে হবে তাদের। এরপরেই বেঁকে বসেন ট্রাক চালকরা। তারা এই আইন মানতে চাননি এবং জায়গায় জায়গায় ট্রাক তারা দাঁড় করিয়ে দেন এবং বিক্ষোভে সামিল হন তারা। 72 ঘন্টা ধর্মঘট ডাকেন তারা। এই ঘটনার পর স্বরাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে বসেন ট্রাক মালিক সংগঠনগুলি। তারপরই স্বরাষ্ট্র সচিব তিনি জানিয়ে দেন এখনই চালু করা হবে না এই আইন। তারপরই মৌখিক আশ্বাসের পর উঠে যায় ধর্মঘট। কিন্তু এখনো আশঙ্কায় রয়েছেন ট্রাক মালিকরা।
প্রচুর বিপদে, গরিব মানুষের কি নেই তো পাশে কেউ, সরকার নেই তো, সরকার তো গরিবের উপরে জুলুম করছে। এই বেতন আমরা পাই আজ থেকে মাসে 5,000 টাকা 6,000 টাকা পাই ধরো হিসেবে। এবার আমাদের এই ইতি সংসার খরচ, একটা গাড়ির কাগজ করতে গেলে একটা টাকাও খরচ হয় লাইসেন্সের বিষয়ে। তা আমাদের এইভাবে চলবে কী করে?
দেখুন, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আইনটা যে মানে স্বরাষ্ট্রমন্ত্রী যে আইনের কথাটা বলেছে, ওটা আমাদের অ্যাকচুয়ালি গাড়ির অ্যাকচুয়ালি গণপরিবহনের ক্ষেত্রেই ওই আইনটা প্রযোজ্য। তার হচ্ছে মেইন একটা যে সেক্টর সেটা হচ্ছে পণ্য পরিবহন সেক্টর। ওটা 106-এর 2 নম্বর ধারা যেটা, ওটা বলেছে যে ড্রাইভারদের 10 বছরের কারাদণ্ড এবং 5 লাখ টাকা করে জরিমানা। কেন সেটা? সেটা হচ্ছে বহু জায়গায় দেখা যায় যে গাড়িটা যখন দুর্ঘটনা ঘটে, ঘটার পরে ড্রাইভাররা ওখান থেকে পালিয়ে চলে যাচ্ছে বা কোনো গাড়িটা নিয়েও চলে যাচ্ছে, তার কোনো স্ট্রেস খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই জন্যই কিন্তু তাদের ক্ষেত্রেই এই আইনটা প্রযোজ্য, কালা আইন যাকে বলে।
এই অবস্থা চলাকালীন এখনো উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন চালকরা। তারা বলছেন তাদের কাছে যদি এত টাকা থাকতো তাহলে তারা ট্রাক কেন চালাবেন, তারা তো আরামেই দিন গুজরান করবেন।
কি করে চলবো আমরা এরকম সরকারের যদি এরকম?
কালকে তো মানে সারা দেশ থেকে উঠিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে মৌখিক আশ্বাস পেয়ে, এই আইন চালু করা হবে না এমনটা বলা হয়েছে এখনই।
হ্যাঁ হ্যাঁ, ওই আইনটা যেন চালু করলে তো গাড়িওয়ালারা শেষ, বুঝলেন না? আমরা তো গাড়ি চালাতে পারবো না।
ওয়েস্টবেঙ্গলে 7,26,000 গাড়ি আছে, তার মধ্যে বহু ড্রাইভার এই রুটি রুজির সাথে জড়িত আছে। তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। আজকে সত্যি কথা, ভয়ের তো কারণ এই কালা আইনের জন্য আমাদের যে পণ্য পরিবহন কেন, যে কোনো পরিবহনই আমরা ড্রাইভারদের উপর নির্ভরশীল। ড্রাইভাররা যদি আমাদের সহযোগিতা না করে, আমরা যদি ড্রাইভারদের সহযোগিতা না করি, তাহলে কোনো পণ্য পরিবহন চলতে পারে না।
আজকে থেকে কি আবার গাড়ি চালাবেন?
হ্যাঁ, উঠে গেলে চালাবো, উঠে না গেলে চালাবো না।
কি এখন নির্দেশ কি এসছে, উঠিয়ে দিতে বলেছে?
না, এখন ওই গাড়িওয়ালাদের মুখে সব শুনছি উঠে গেছে।
মৌখিক আশ্বাসের পরও যদি আগামী দিনে আবারও এই আইন চালু করার কথা ভাবা হয়, তাহলে শুধু ট্রাক চালকরাই নয়, ট্রাক মালিকরাও এই ধর্মঘটে সামিল হবেন। গোটা দেশ জুড়ে সেই ধর্মঘট সাড়া ফেলবে, এমনটাই হুঙ্কার একই সঙ্গে দিলেন ট্রাক মালিক সংগঠনগুলিও। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।